तमद्दुन में हनूद ये वह मुसलमान जिसको देख लिए शर्माए यहूद। এই কারণে আমরা আমাদের ইমানি শক্তি নিয়ে, মুসলমানি শক্তি নিয়ে জমিনের মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ প্রমাণ করতে পারছি না। আমাদের মধ্যে খারাপ বৈশিষ্ট্য থাকার কারণে আমরা ইমানি শক্তি নিয়ে, মুসলমানি পরিচয় নিয়ে জমিনের শ্রেষ্ঠ মানুষ, আদর্শবান মানুষ হিসাবে আমরা এখনো নিজেকে প্রমাণ করতে পারছি না। কথা কোন ঠিক কিনা? এই জন্যই তো এই জন্যই তো আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমরা এমন পর্যায়ে চলে গেছি, ওয়াজামে তু নাসারা হো তামাদ্দুন মে হানুদ ये वह मुसलमान जिसको देख लिए शर्माए यहूद। আল্লামা ইকবাল বলেছেন, আমাদের চেহারার মধ্যে এমন ভাব আসছে, দেখলে মনে হয় নাসারা। হ্যাঁ, আমাদের আমাদেরকে দেখলে মনে হয় কি এরকম মুসলমানের বাচ্চার দিকে নজর করলে নাসারার মতো লাগে কি লাগে? সবাই না তো, কেউ কেউ লাগে কি লাগে না? আসেনি। তামাদ্দুন মে হানুদ, আমাদের সংস্কৃতিকে আমরা বানিয়েছি ইহুদিদের সংস্কৃতি। কথা কোন ঠিক কিনা? আর আমাদেরকে যখন ইহুদিরা দেখি, ইহুদিরা যখন দেখে আমাদেরকে নিয়ে হাসে আর ঠাট্টা করে, দেখো মুসলমান এক আল্লাহকে মাননেওয়ালা, দেখো মুসলমান শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আদর্শের অনুসারী, এটা হওয়ার পরেও এখন মিশা কথা কয়, এটা হওয়ার পরেও এখন সুদ খায়, এটা হওয়ার পরেও এখন ঘুষ খায়, এটা হওয়ার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ দাইমি পড়ে না, এটা হওয়ার পরেও মুসলমান হওয়ার পরে শ্রেষ্ঠ আদর্শের অনুসারী হওয়ার পরেও দেখো একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর মিথ্যা মামলা দেয়। শ্রেষ্ঠ আদর্শের অনুসারী হওয়ার পরেও একজন মুসলমান একজন দুর্বল মানুষের সম্পদকে আত্মসাৎ করে। ইহুদিরা এটা দেখে আর হাসে, নাউজুবিল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, কু আনফুসাকুম, তুমি ঠিক হও, তোমরা ঠিক হও, মানে প্রথমে নিজে ঠিক হও, ওয়া আহলিকুম, তোমাদের পরিবারকে ঠিক করো। তোমার পরিবারকে ঠিক করার জন্য প্রথম শর্ত হলো তোমাকে ঠিক হতে হবে। তারতিব আল্লাহ পাক দিয়েছেন। তারতিব, তারতিব মানে কি? ধারাবাহিকতা। কিছু কিছু ক্ষেত্রে তারতিবটা খুবই জরুরি। তারতিবটা জরুরি। আর কিছু কিছু ক্ষেত্রে তারতিব মানে ধারাবাহিকতা একটু বেশকম হলে উল্টা পাল্টা হইলে সমস্যা হয় না। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, যেমন আপনার অজুর সময় আপনি প্রথমে কি ধুইবেন? মুখ। ফাগসিলু উজুহাকুম, ফাগসিলু উজুহাকুম, এটা আল্লাহর অর্ডার।
উজুহাকুম।
মুখ ধুইবেন। আপনি প্রথমে কি করলেন? পা ধুয়ে নিলেন। ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। এখন একটা সিরিয়াল আছে না? কথা বল, সিরিয়াল আছে না?
জি।
এখানে সিরিয়ালের গুরুত্ব আছে। কথা বুঝতে পারছেন? আর দুনিয়াবি অনেক কাজ আছে সিরিয়ালের বেশকম করলেও সমস্যা হয় না, ঠিক কিনা? এখন আপনি পা ধুইলেন প্রথমে, আপনার কি অজু হয়? কথা অজু হয় না। এখানে তারতিবের প্রয়োজনীয়তা বেশি, জরুরত বেশি, তারতিব মোতাবেক আপনাকে চলতে হবে। ঠিক তেমনি সমাজকে ঠিক করতে হইলে তারতিব মোতাবেক আইতে হইব। কিতা মোতাবেক? পরিষ্কার মাতিতে আমি মাতি, কিতা মোতাবেক আইতে হইব। খুব খেয়াল করি কথাটা শুনবা কিন্তু ভাই, এটা কোরআন শরীফের মাত মাতিয়া, পুরা কোরআন শরীফের মাত মাতিয়া। আমরা গাফিল হয়ে গেছি ভাই, পরিচয় নিজের পরিচয়টা ভুলে গেছি। আমি খেয়ে আমি খেয়ে আমার পরিচয় ভুলে গেছি। অত বড় বড় সনদ আমরা আছে, একজন কৃষকর আছে, একজন শ্রমিকর আছে, একজন দিনমজুরের আছে। আল্লাহ পাকে অত মর্যাদাবান বানাইছে। খালি প্রফেসর হুজুর আর মাস্টার আর এমপি মন্ত্রী এরার নাই, ও আমার কৃষক দিনমজুর চাচারও আছে। এই সনদ ইগুন ইগুন দিছেন খেয়ে।
আল্লাহ।
এখন এগুন বললে হইতো না যে আমরা অত বড় বড় সনদ আছে, বললে হইব নি? মাস্টারে এগুন বলে না, গতিকে বালা মাত মাতে সুন্দর ব্যবহার করে ওলা করেন না নি? করেন না। আমি অত বড় বড় সনদ পাওয়ার বাদে আমি বেপরোয়া হয়ে যাই এখানে। আল্লাহ আমরা হেফাজত করলো হয়, আমিন। তারতিব কিছু কিছু ক্ষেত্রে তারতিব বাদ দিলে কর্ম সম্পাদন হয় না, তারতিব বাদ দিয়ে দিলে কর্ম সম্পাদন হয় না। এখন আপনার রান্দাত লাগছই, এখন ফয়লা কিতা করতা? তেল দিতা, পেঁয়াজ দিতা, রসুন দিতা নানি। আপনি মনে করক এই দেওয়া নাই বানানির কথা হইয়া, ওই তেল দেওয়াত গেলে তরতিব লাগবো, নাহলে মজা হইতো না তরকারি। আর বানানির ক্ষেত্রে আপনি তো মাছ বানাইতা, তরকারি বানাইতা, বানিয়ে রাখতা নানি, পেঁয়াজ কাটতা, রসুন কাটতা। ইনো যদি রসুন আগে কাটলে অসুবিধা নাই, মাছের আগে যদি তরকারি বানাইলে অসুবিধা নাই।